সিরাজগঞ্জ তাড়াশে গ্রহ চেয়ারম্যান স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় গ্রহ চেয়ারম্যান স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। প্রধান অতিথির বক্তব্যে মির্জা মোস্তফা জামান বলেন, সুস্থভাবে জীবনযাপন করতে খেলাধুলার বিকল্প নেই। ক্রীড়া মনকে আনন্দ দেয় এবং শরীর সুস্থ রাখতে সহায়তা করে। খেলাধুলা সমাজের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে যুব সমাজকে দূরে রাখে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা মানুষের মনকে সতেজ করে তোলে। তাড়াশ পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহপ্রচার সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম জিন্না, হাটিকুমরুল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান, সিরাজগঞ্জ জেলা কমিউনিটি হাসপাতালের এমডি ডাক্তার আব্দুল আজিজ, সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকাশ খন্দকার, জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক তৈবুল হাসান, সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ আলম, যুবদল নেতা মির্জা সুরুত, তাড়াশ উপজেলা সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আতিকুর রহমান।
সিরাজগঞ্জ সদরের এমডি ডাক্তার, বিশিষ্ট সার্জন ডাক্তার আব্দুল আজিজ সহ আমি আর কারো নাম বললাম না, এখানে আমার সঙ্গে আগত জেলা বিএনপি নেতৃবৃন্দ, এখানে উপস্থিত নওগাঁ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত তাড়াশ বিএনপির নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের আমার নেতাকর্মী ভাইরা উপস্থিত রয়েছেন। এক সময়ে যাদের সাথে আমি ছাত্র রাজনীতি করেছি, দুই হাজার এক সালে যখন আমি জেলা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই, তারপরে থেকেই এগারোটি উপজেলা এবং ছয়টি আমি যে থানাগুলি গঠন করেছি এবং যাদের সাথে আমি রাজনীতি করেছি, সেই সাবেক ছাত্র নেতারা যারা আমার আগমনে উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তাদেরকে স্যালুট জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এবং আরেকটি কথা আমি বলতে চাই, যারা এখানে গায়ের লোম আসলে ওই খাড়া হয়ে যায় বলা লাগে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইয়েরা, যাদের জন্যে জুলাই আগস্টের বিপ্লব সাধিত হয়েছে, যাদের জন্যে গণতন্ত্র নতুন করে আবির্ভাব হয়েছে, যাদের জন্যে বিগত পনেরোটি বছর বিএনপি, জামাত সহ প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক সংগঠন গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে গুম, খুন, গায়েবী মামলা, হামলা, নির্যাতন, গ্রেপ্তার সহ্য করে আন্দোলন করার পরে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী, কোটা বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা আন্দোলন করে হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে, তাদেরকে আমি আবারও স্যালুট জানাচ্ছি।
আমি চাই এই গণতান্ত্রিক বাংলাদেশে নতুন যে বিনির্মাণ বাংলাদেশ, দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশ যেন আমরা নতুন করে গড়ে তুলতে পারি, সেই জন্য আমি ছাত্র জনতা, যাদের কারণে আন্দোলন সফল হয়েছে, নেতৃত্ব হয়তো আমরা দিয়েছি যারা রাজনৈতিক সংগঠনগুলি করি, কিন্তু তাদের কারণেই কিন্তু আজকে এই জুলাই আগস্টের বিপ্লব এবং দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিজয় এবং স্বাধীন বাংলাদেশ। আর এই বাংলাদেশে আমরা এখানে দাঁড়িয়ে গ্রহ চেয়ারম্যানের ছেলে মুকিত যে বলেছে, আমি গত বছরেও এখানে আমি মাঠে আমার বাবার স্মরণে যে স্মৃতির টুর্নামেন্ট উদ্বোধন বা খেলাধুলা করব সেই সুযোগটি পাইনি, কিন্তু আজকে সেই সুযোগটি এসেছে শুধুমাত্র হাসিনা মুক্ত বাংলাদেশ হওয়ার কারণে। আর এই হাসিনা মুক্ত বাংলাদেশ যাতে আমরা ধরে রাখতে পারি, শান্তিপূর্ণ পরিবেশ, চাঁদাবাজ মুক্ত পরিবেশ, টেন্ডারবাজি মুক্ত পরিবেশ, মাদক মুক্ত পরিবেশ, সন্ত্রাস মুক্ত পরিবেশ করে শান্তি বজায় যখনই আসবে তখনই এই জুলাই আগস্টের বিপ্লবের যে ফসল, অন্তর্বর্তীকালীন সরকার তখন নির্বাচন দিতে বাধ্য হবে। আর সেই নিরপেক্ষ নির্বাচনে সব দলের অংশগ্রহণে বিএনপি সর্বদলীয় জাতীয় সরকার গঠন করার যে প্রত্যয় নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন, সেই দিকে যেন আমরা অগ্রগামী হই, সেটা আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। প্রিয় ভাইরা, এখানে যারা আমরা উপস্থিত রয়েছি, যারা উপস্থিত নাই, আমি তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি এমন একটি সংগঠন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দলের প্রতিষ্ঠাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দলের এখন তিনি বিএনপির চেয়ারপারসন, আমাদের দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেই দলের নেতা কর্মী আমরা রাজপথে লড়াই করছি, আন্দোলন করছি। আমরা যদি আমাদের দ্বারা দলের যদি কোনো ভাবমূর্তি নষ্ট হয়, তাহলে কিন্তু সামনে কিন্তু অন্ধকার দেওয়াল রয়েছে। সেই অন্ধকার দেওয়াল ভেদ করে জাতীয় নির্বাচন নিতে হবে। নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে জাতীয় সরকার গঠন করতে হবে। অতএব আমাদের ভাবমূর্তি কোনোভাবেই যেন ক্ষুণ্ণ না হয়। আর যদি কারো জন্য, কোনো নেতা কর্মীদের জন্য, সে যত বড় নেতাই হোক, তার বিরুদ্ধে কিন্তু জনগণ ফুঁসে উঠবে, ছাত্র জনতা কিন্তু লাগাম টেনে ধরবে। বিএনপির কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আমরা যারা বিএনপি কলঙ্কিত করতে চাই না, তারা কিন্তু তাদেরকে গলা টিপে ধরবে। অতএব সাধু সাবধান, কতিপয় বিশৃঙ্খল নেতাকর্মীর জন্য বিএনপি এই সমস্ত অপকর্মকারীদের দায়ভার নেবে না।
আমরা চাই আমরা চাই সুন্দর একটি দেশ গঠন, এবং সেই দেশ হবে নতুন দেশ বাংলাদেশ। আর সেই দেশে নিরাপত্তা থাকবে, মানুষের ভোটের অধিকার থাকবে, মানুষের বিচারের অধিকার থাকবে, মানুষের যে মৌলিক অধিকারগুলো সেটি বাস্তবায়ন হবে। এইটি আমাদের চাওয়া। আর আমরা দেশ শাসন নয়, আমরা দেশের সেবা করতে চাই। জনসেবাই যেন আমাদের লক্ষ্য হয়, শোষণের যেন লক্ষ্য না হয়। বিগত সরকার যেভাবে পালিয়েছে, লুটপাট করে, সকল অধিকার হরণ করে, সেই আওয়ামী লীগ যেন আমরা না হই, আমরা যেন বিএনপি বিএনপি থাকি। এবং আমরা বিএনপি প্রমাণ করে দিতে চাই আগামী দিনে এই বিএনপি পারে নতুন বাংলাদেশ গঠন করতে। অতএব আমরা চাই খেলার মধ্য দিয়ে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, আমরা দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠন করতে। আর যে কারণে খেলাকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি। আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশে তিনি শহীদ Ziaur Rahman gold cup tournament কিন্তু ছেড়েছে। প্রত্যেকটা জায়গায় খেলা চলছে। খেলা হয়েছে আরাফাত রহমান কোকোর নামে। আমাদের বিএনপির লক্ষ্য যে ক্রীড়াঙ্গনেও কিন্তু ভূমিকা রাখা, যে কারণে আপনারা দেখেছেন যে ক্রীড়াঙ্গনে যে ভূমিকা রাখে রেখেছিল সেই আমিনুল ইসলামকে কিন্তু ঢাকা দক্ষিণ মহানগর বিএনপির আহ্বায়ক করা হয়েছে। খেলাকে আমরা বেশি প্রাধান্য দেই। খেলার মধ্য দিয়ে মানুষের মনের বিকাশ ঘটে, খেলার মধ্য দিয়ে মানুষের শক্তি এবং মনোবল বাড়ে, আর তখনই লেখাপড়ার দিকে মনোনিবেশ হয়। আর লেখাপড়া যদি ভালো রেজাল্ট করা যায় তাহলে কিন্তু একটা বড় চেয়ারে বসা যায়, আর তখনই মানুষের মতো মানুষ হিসেবে গড়ে ওঠা যায়। প্রিয় ভাইয়েরা, আমরা চাই এদেশের প্রত্যেকটা ছাত্র সমাজ আজকে যারা খেলায় অংশগ্রহণ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।